জাপানে শেয়ার হাউসে থাকবেন, কিচেন, বাথরুম, রুমমেট কিংবা জরুরি পরিস্থিতিতে কি বলবেন বুঝতে না পেরে ভয় পাচ্ছেন? এই ভিডিওর বাক্যগুলো আপনার পুরো জাপান লাইফকে অনেক সহজ করে দেবে। প্রথমেই আমরা রুমের সাধারণ কথা দিয়ে শুরু করি। কুন্নিচিবা, হ্যালো। ওহাইও গোজাইমাস, সুপ্রভাত। কোম্বানোয়া, শুভ সন্ধ্যা। ওয়ায়াসুমিনাসাই, শুভরাত্রি। আরিগাতো, ধন্যবাদ। সুমিমাসেন, মাফ করবেন। গোমেন্নাসাই, দুঃখিত। ইয়োরোশিকু অনেগাইশিমাস, সহযোগিতা করবেন। দাইজোবুদেস, ঠিক আছে। তেৎসুদাই মাসোকা, সাহায্য করব। কোরেওয়া আনাতা নো দেসকা, এটা কি আপনার? ইমা দাইজোবু, এখন কি কথা বলা যাবে?
চোত্তো ই দেসকা, একটু সময় হবে? দৌজো হাইত্তে কুদাসাই, আসুন ঢুকুন। আচ্চুই দেসনে, গরম লাগছে তাই না? সামুই দেসনে, ঠান্ডা লাগছে। নিমোৎসু কোকোনি ওইতে ই, জিনিসটা এখানে রাখি? ও তো চিসাকুশিমাস, ভলিউম কমাই। দেঙ্কি কেশিমাস নে, লাইট বন্ধ করছি। ইমা ইসোগাশি দেস, আমি এখন ব্যস্ত।
রান্নাঘর বা কিচেন। তোসুকাতে মই, ব্যবহার করতে পারি। কোরেবা ওয়াতাশিনো দেস, এটা আমার। রেইজোকোনি রেমাস, ফ্রিজে রাখছি। তোরা নাই দেখুদাসাই, দয়া করে নেবেন না। কাতাজুকে মাস, পরিষ্কার করছি। আড়াই মনো সীমাস, বাসন ধুচ্ছি। হিও ছুকাই মাস, চুলা ব্যবহার করব। গাছ চুকেতে মই, গ্যাস অন করব। আবুরা দোকো, তেল কোথায়? সুপন্ধি আরিমাসকা, স্পঞ্জ আছে?
মো সুগো ওয়ারিমাস, আরেকটু পরেই শেষ। আতসুই নদে কিয়োৎসুকেতে, সাবধান, গরম। ওসারা কাশিতে কুদাসাই, প্লেটটা দেবেন? কোকোতুৎসুকাতেই, এখানে রান্না করব? গমি দোকনি সুতে মাসকা, আবর্জনা কোথায় ফেলব? বোন বেচ্ছুয়ারি মাসকা, আলাদা করে ফেলা লাগে?
তাবেতে ই, এটা খেতে পারি? গোহান তাকিমাশিতা, ভাত রাঁধা হয়ে গেছে। আজিমি শিতেমিতে, স্বাদ দেখো। ওই সিদেশ, খুবই মজা।
বাথরুম বা শেয়ার হাউস রোল।
শাওয়ার শুকাতে ই, শাওয়ার নেব? মৌ সুকোশি মাত্তেনে, আর একটু অপেক্ষা করো। তাওরু দোকো, তোয়ালে কোথায়? সেক্কেন আরিমাসকা, সাবান আছে? তৈরেত্ত পেপা কিরেতা, টিস্যু শেষ। কামিনোকে নাগাশিতে কুদাসাই, চুল ফ্লাশ করে দিন। নাগাকু ছুকানাইদে কুদাসাই, বেশি সময় নেবেন না। জুনমানদেশ, তোমার পালা। কাগিশিমে তেনে, দরজা লক করো। শিজুকানিশিতে গুদাসাই, শান্ত থাকুন। ইয়োরুয়া ওতো চিসাকুশিতে গুদাসাই, রাতে শব্দ কম রাখুন।
রুমমেট বন্ধুত্ব। ইশ্বনি ইকিমাসকা, একসাথে যাব। গোহান তাবেনি ইকিমাসেনকা, খেতে যাই। চোত্ত তেৎসুদাতে, একটু সাহায্য করো। কেউ বা নানি সেতেতা, আজ কি করছিলে? হেয়াসৌজি সীমাস, রুম পরিষ্কার করছে। গমিদাসি তেৎসুদাও ইয়ো, ময়লা ফেলা সাহায্য করব। কেউ ইসোগাশি কাত্তা, আজ অনেক ব্যস্ত ছিলাম। ইউক করে ইয়াসন্দেনে, আরাম করে বিশ্রাম নাও।
গুয়াই দো, শরীর কেমন? দাইজোবু, ঠিক আছো? কিনি শিনাইদে, মন খারাপ করো না। ইয়োক কাত্তা, ভালো হয়েছে। সুগোইনি, দারুণ। তানসি কাত্তা, ভালো লেগেছে। মাতা ঈশ্বনী ইয়ারো, আবার একসাথে করব। ওৎসকারে সামা, কষ্ট হল। কিয়ৎসুকেতে নেই, সাবধানে। ই নিওই, সুন্দর গন্ধ। ইয়ই ইচিনিচিও, দিনটা শুভ হোক। মাতা আশতা নেই, কাল দেখা হবে।
জরুরি পরিস্থিতি। তাসুকেতে কুদাসাই, সাহায্য করুন। কেইসাতসু ও ইয়ন্দে কুদাসাই, পুলিশ ডাকুন। বিওইন ওয়া দোকু দেসকা, হাসপাতাল কোথায়? গুয়াইগা ওয়ারুই দেশ, শরীর খারাপ। নেতসুগা আরিমাস, জ্বর আছে। কিউকিউশা ইয়োবিমাসকা, অ্যাম্বুলেন্স ডাকব? অচিৎসুইতে কুদাসাই, শান্ত হন। দাইজোবু জানাই দেশ, ঠিক নেই। দোকোগাইতাই দেশকা, কোথায় ব্যথা? পোকো দেশ, এখানে। কাজী দেশ, আগুন লেগেছে।
দোয়া আকেতে কুদাসাই, দরজা খুলুন। তাসুকেনি কিতে কুদাসাই, এসে সাহায্য করুন। মায়োই মাস্তা, পথ হারিয়েছি। কে তাই নাকুশি মাস্তা, মোবাইল হারিয়েছি। পাসুপোতোগা আরিমাসেন, পাসপোর্ট নেই। সাইফো উতুশি মাস্তা, মানিব্যাগ হারিয়েছি। তাসুকেও ইয়ন দে কুদাসাই, সাহায্য ডাকুন। দাইশিকু ওনেগাইশিমাস, খুব জরুরি। হন্তনি তাসুকারি মাস্তা, সত্যি অনেক উপকার হল।
পরামর্শ: জাপানে সফল হতে চাইলে আজকের শিক্ষা বাক্যগুলো প্রতিদিন 5 মিনিট করে অনুশীলন করুন।